আমি প্রায় 70 পিসের মতো এই সাইজের মাছ তুলেছি। তো মাছগুলো দু একদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আমি অবিনাশ আর আমার চ্যানেল Fish Life World আপনাদের আবারও স্বাগতম। তো বন্ধুরা, এর আগে আমি গাপ্পি মাছের কিছু মেল দেখেছিলাম, যে মেলগুলো খুবই বড় সাইজের ছিল। তো আজ আমি আপনাদেরকে ওই মেলগুলোরই ফিমেলগুলোকে দেখাবো। তো কীরকম সাইজ হয়েছে সেগুলো আপনারা দেখুন। আর এদের টেলগুলো দেখুন কত সুন্দর। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই মাছগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যেমন টেলের সাইজ এবং ঠিক তেমন টেলের কালারগুলোও খুব সুন্দর। আর দেখুন মাছগুলো কীরকম লোড আছে। তো মাছগুলো দু একদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে। আমি প্রায় 70 পিসের মতো এই সাইজের মাছ তুলেছি আজকে। তো এগুলো আমার হাঁপাতে ছিল। মাছগুলোকে দেখুন, আর প্রতিটা মাছের টেলগুলো দেখুন কত সুন্দর। তো এদের টেলগুলো এরকম সুন্দর, মানে এদের যে বাচ্চাগুলো হবে তো তাদেরও টেলগুলো খুব সুন্দর হবে এরকম। তো এক একটা মাছের টেলের সাইজ তো খুব বিশাল বড়। দেখুন, এটা দেখলে মনে হবে এগুলো মেল মাছ, কিন্তু এগুলো ফিমেল। তো এগুলো আমি বিক্রি করি না, এগুলো আমার ব্রিডিংয়ের জন্য সব রাখা। আর এগুলোকে আমি অনেক দিন থেকে তৈরিও করেছি ব্রিডিংয়ের জন্য। তো এদেরকে শুধুমাত্র পোকা খাইয়েই আমি তৈরি করেছি। প্রতিটা মাছ খুব সুন্দর দেখতে, আর প্রত্যেকটা মাছ লোড আছে। তো বন্ধুরা, যখন এই মাছগুলোকে আমি এখানে তুলি, তো দেখুন এর মধ্যেই কিছু মাছ বাচ্চা দিয়ে দিয়েছে, এই দেখুন। তো আমি এখানে যখন থেকে তুলি, তো এখানে আমি অনেকক্ষণ তুলে রেখেছি। তো মাঝে মাঝেই দেখছি এটা বাচ্চা দিচ্ছে, আর বাচ্চাগুলোকে আমি মাঝে মাঝে এখানে তুলে রেখে দিচ্ছি। তো অনেকগুলি বাচ্চা দিয়ে দিয়েছে। আরও নিচে কিছু বাচ্চা আছে, এগুলোকে আমার তুলে নিতে হবে, নালে এরা আবার বাচ্চাগুলোকে খেয়ে নেবে। তো এখন যে পরিমাণে বাচ্চা আমি দেখতে পাচ্ছি বা তুলেছি, এর থেকে বেশি কিন্তু এরা খেয়ে নিয়েছে।
তো বাচ্চাগুলোকে আমার সব তুলে নেওয়া দরকার, তো আমি বাচ্চাগুলোকে তুলে নিই। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে আমি এই মাছগুলোকে কেন তুলেছি, তো সেটা আমি এই ভিডিওতে দেখানোর জন্যই আমি আজকের ভিডিওটা করছি। তো আপনাদেরকে আমি দেখাবো এই মাছগুলোকে আমি এখন কি করব। এই মাছগুলোকে আমি অনেকক্ষণ এখানে তুলেছি, তুলে এখানে অক্সিজেন দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম। তো এবার আমি মাছগুলোকে নিয়ে আসল কাজটা করব। তো কি করব সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে মাছগুলোকে আরও একবার আপনাদেরকে ভালো করে দেখাই। দেখুন, প্রতিটা মাছ যেমন সাইজ তেমন তার টেলের সাইজ এবং প্রতিটা মাছ লোড আছে। আর এরা 3-4 দিনের মধ্যে প্রতিটা মাছ বাচ্চা দিয়ে দেবে, একটাও আর থাকবে না। তো এই মাছগুলো যে বাচ্চাগুলো নিজেদের বাচ্চা নিজেরা খেয়ে নেয়, তো তার জন্য আমি কিছু ব্যবস্থা নিয়েছি যাতে এরা নিজেদের বাচ্চাগুলোকে নিজেরা না খেতে পারে। তো তার জন্য আমি কি করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। তো বাচ্চাগুলোকে যাতে না খেতে পারে সেই জন্য আমি এই ব্যবস্থাটা নিয়েছি। এখানে একটি খাঁচা মতো লাগিয়েছি, আর এর মধ্যে যেমন কিছু সোডডেল মাছ আছে, এগুলো সোডডেলের মাদার মাছ। তো এরা এখানে বাচ্চা দিচ্ছে। আর এর সাথেই আমি গাপ্পির ওই ফিমেলগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। তার ফলে কী হবে যে বাচ্চাগুলো যখন দেবে বাচ্চাগুলো বাইরে বেরিয়ে আসবে, আর এই বাইরে থেকে আমি বাচ্চাগুলোকে তুলে নেবো। যেমন এই সাইড থেকে আমি বাচ্চাগুলোকে তুলে নেবো। তো যখন এদের বাচ্চাগুলোকে আমি তুলবো ওই ট্যাঙ্ক থেকে, তো তখন আপনাদেরকে আমি একটি ভিডিও করে দেখাবো। আর আপনাদেরকে আমি বলেছি যে আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার। তো এই বাচ্চাগুলোকে যখন আমি এখান থেকে তুলব তখনও একটা ভিডিও বানাবো এবং আপনাদেরকে দেখাবো। তো এখন মাছগুলোকে এই খাঁচার মধ্যে ছেড়ে দেওয়া যাক। বন্ধুরা, মাছগুলোকে এবার আমি এখানে ছেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সব মাছগুলোকে ছেড়ে দিলাম, দেখো। তো এখানে এই মাছগুলোকে খাবার বলতে ডাবনিয়া দেওয়া যাবে, রুটি দেওয়া যাবে এবং ড্রাই ফ্রুটও দেওয়া যাবে। তো আমি কখন কি খাবার দিই সেটা আপনাদেরকে আমি দেখাবো পরে। আর এখানে দেখুন এখনও কয়েকটা বাচ্চা রয়ে গেছে, তো এই বাচ্চাগুলোকে তুলে নিতে হবে। দেখুন, তো বন্ধুরা, এরা বাচ্চা খেয়ে নেওয়ার পরেও আমি এতগুলো বাচ্চা পেলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তো একটি লাইক দেবেন। আর যারা চ্যানেলটিতে এখন নতুন আছেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করে থাকবেন। তো আজ এটুকুই, ধন্যবাদ।